ভিডিওর শুরুতেই একটা কথা বলে রাখি, তা হলো যারা আমার এই InvestmentWithChartist চ্যানেলটি ফলো করেন তারা একটু কষ্ট করে এই পোস্ট সেকশনে যাবেন। এখানে আপনি দেখতে পাবেন যে আমি বিভিন্ন সময় যেসব শেয়ার থেকে পার্শিয়াল প্রফিট বা সেল করেছি তার একটা রেকর্ড বা লেজার আমি এখানে রেখে দিয়েছি। এটা রেখে দেওয়ার একমাত্র উদ্দেশ্য তা হলো যে কেউ যদি ইন ফিউচারে কোশ্চেন করে যে এই ট্রেডিং সিস্টেমটা কাজ করে কিনা বা কতটুকু কাজ করে বা এটা কতটুকু সাফল্য দেয়, তা এখান থেকেই আপনারা সহজেই বুঝতে পারবেন। আর আরেকটা ব্যাপার হলো যারা এই ট্রেডিং সিস্টেমটা ফলো করেন, এই পোস্টটা আপনাদের কনফিডেন্স বিল্ড আপের জন্য হেল্প করবে। এখানে আমি সাধারণত যেসব শেয়ারে পার্শিয়াল প্রফিট অর্থাৎ ইয়েলো ক্যান্ডেল থেকে পার্শিয়াল প্রফিট নিয়েছি বা রেড ক্যান্ডেল থেকে আমি সেল করেছি, তারই একটা লেজার আমি এখানে রেখে দিচ্ছি। আর এই শেয়ারগুলো কখন বাই করেছি, আজকের মতো এরকমের যে ভিডিওগুলো দেই, এই ভিডিওগুলোতেই আমি বলে দিই যে আমি এই সপ্তাহে কোন কোন শেয়ার বাই করেছি। তো আমরা আজকের ভিডিওতে আমরা দেখব যে আমি এই সপ্তাহে কোন কোন শেয়ার বাই করেছি, তা আপনাদের সাথে আমি শেয়ার করব। যারা প্রথমবারের মতো এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, তারা আপনি আমার এই ভিডিওটার প্রথম 8 মিনিট অবশ্যই দেখবেন, 7-8 মিনিট অবশ্যই অবশ্যই দেখবেন। এটা না দেখে আপনি পরবর্তীতে আগাবেন না, কারণ আমি এরপরে যে কালার ক্যান্ডেলের কালারগুলো বলবো বা কোড মানে সিগন্যালগুলো বলবো, ওগুলো আপনি আসলে যদি প্রথম 7-8 মিনিট না দেখেন ওগুলো আপনি কিছুই বুঝবেন না। আর যারা অলরেডি এই ট্রেডিং সিস্টেমটা জানেন এবং আমার আগের ভিডিও দেখেছেন তারা প্রথম 7-8 মিনিট স্কিপ করতে পারেন। বাট যারা একদম নতুন, প্রথমবারের মতো আমার ভিডিওটা দেখছেন বা এই ট্রেডিং সিস্টেম সম্পর্কে কিছুই জানেন না, তারা প্লিজ প্রথম 7-8 মিনিট না দেখে আপনি পরবর্তীতে যাবেন না। যদি আপনি যান, আমি মনে করি যে এই ভিডিওটা আপনার দেখার কোনো দরকার নেই, আপনি অন্য কোনো ভিডিওতে চলে যান, কারণ শুধু শুধু আপনি সময়টা নষ্ট কেন করবেন বলেন। চলুন একদম শুরুতেই দেখে নিই একটি ট্রেডিশনাল চার্ট। টেকনিক্যাল অ্যানালিস্টরা সাধারণত চার্ট দেখে কি বলেন? দাম উপরের দিকে যেতে পারে, দাম নিচের দিকে নামতে পারে, অথবা কিছুদিন সাইডওয়েতে ঘুরপাক খেতে পারে। আপনি নিশ্চয়ই এই কথাগুলো বহুবার শুনেছেন। দাম বাড়তেও পারে, কমতেও পারে, অথবা রেঞ্জে থাকতেও পারে। মানে সব দিক থেকে একটা সম্ভাবনা দেওয়া হয় যেন বিশ্লেষক নিজেও নিরাপদে থাকেন। কিন্তু একবার ভেবে দেখুন, এটা কি কোনো ক্লিয়ার ডিরেকশন? বাস্তবতা হলো অনেক অ্যানালিস্ট নিজেরাও একটা দোটানার মধ্যে থাকেন, কারণ শেয়ারের প্রাইস যেমন বদলায়, তাদের সিদ্ধান্ত, মতামত সবই বদলে যায়। এটা তাদের দোষ না, কারণ প্রাইস যতবার চেঞ্জ হয় চার্টের pattern, price action, indicators value সবই চেঞ্জ হয়ে যায়। কিন্তু আপনি যদি হন একজন সাধারণ বিনিয়োগকারী, তাহলে আপনিও পড়েন আরও বিপদে, কারণ টাকাটা কিন্তু আপনার। আপনি কি করবেন? বাই করবেন, সেল করবেন, নাকি শুধু বসে থাকবেন? এই ডিসিশন নিতে গিয়েই তৈরি হয় delay, miss opportunity and emotional trading. এই সমস্যার সমাধান দিতেই আমি তৈরি করেছি একদম ভিন্ন ধরনের একটি সিস্টেম, যেখানে থাকছে না আজ বৃষ্টি হতে পারে আবার নাও হতে পারে টাইপ বিশ্লেষণ, বরং থাকবে শুধু একটি ক্লিয়ার অ্যান্ড কালার কোডের সিগন্যাল।
গ্রিন ক্যান্ডেল মানেই হলো বাই, ইয়েলো ক্যান্ডেল মানেই হলো পার্শিয়াল প্রফিট, রেড ক্যান্ডেল মানেই হলো সেল, গ্রে ক্যান্ডেল মানেই হলো নো অ্যাকশন। অর্থাৎ এই চার্টে শুধুমাত্র এই চারটা কালারই ক্যান্ডেল শো করবে, যা দেখে আপনি খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারেন। ইনভেস্টার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং শেয়ার মার্কেট নিয়ে আগ্রহী আছেন। তবে একটা প্রশ্ন, এত আগ্রহ, এত চেষ্টা, কিন্তু ট্রেডিং সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি কি নিজের উপর আত্মবিশ্বাসী থাকেন? চার্ট খুলেই দেখেন ঠিকই, কিন্তু বুঝে উঠতে পারেন না কোন দিকে যাবেন। এবং এই সমস্যাটা ঠিক এখানেই শুরু হয়। আমরা যখন টেকনিক্যাল অ্যানালাইসিস করি তখন একের পর এক ইন্ডিকেটর চার্টে বসাতে থাকি। MACD, RSI, moving average, Bollinger band সব একসাথে। ফলে চার্টটা হয়ে যায় বিশাল এক সিগন্যালের জ্যাম। ম্যাকডি একটা Buy Signal দিল, আপনি খুশি, কিন্তু আপনি ভাবছেন আরএসআই থেকেও কনফার্মেশন আসুক। এদিকে আরএসআই যখন Buy Signal দেয় ততক্ষণে ম্যাকডি Sell Signal দিয়ে বসে আছে। একটার জন্য আরেকটা অপেক্ষা করতে করতে সময় চলে যায়, ডিসিশন মিস হয়ে যায়। সব মিলে একদম কনফিউশন আর ডিলে। এরকম বিভ্রান্তিতে পড়ে অনেকেই সিদ্ধান্ত নেন অন্যের কথায় ভরসা করে, এইটা কিনুন, ওইটা ধরুন, এইসব ফলো করতে করতে নিজের পোর্টফোলিওকে ঠেলে দেন বিপদের দিকে। আর পোর্টফোলিও মাঝে মাঝে তো আইসিইউতে চলে যায়। এভাবে আর কতদিন চলবে? এখন সময় এসেছে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার। আর সেই সিদ্ধান্তকে সহজ ও নির্ভরযোগ্য করে তুলতেই আমি তৈরি করেছি সিগন্যাল বেসড চার্ট সিস্টেম। এমন একটি সিস্টেম যা একদম সহজ, ইমোশন ফ্রি এবং পিওর সিগন্যাল বেস। এখানে আপনি পাবেন না ম্যাকডি, আরএসআই, মুভিং অ্যাভারেজ বা ফিবোনাচির এর জটিলতা। এর পিছনে রয়েছে একদম ভিন্ন ধরনের অ্যালগোরিদম, যা এমনভাবে কোডিং করা হয়েছে শুধুমাত্র চারটি কালারে ক্যান্ডেল দেখায়। আর এই সেই চারটি কালারের ক্যান্ডেলই বলে যায় কখন বাই করবেন আর কখন সেল করবেন। এই সিস্টেমটিতে রয়েছে চারটি স্পষ্ট সিগন্যাল, যেমন গ্রিন ক্যান্ডেল আসলে ট্রেড ওপেন হবে, অর্থাৎ শেয়ার বাই করা হবে। ইয়েলো ক্যান্ডেল হলো পার্শিয়াল প্রফিট নেওয়ার সিগন্যাল, রেড ক্যান্ডেল হলো শেয়ার বিক্রি করে দেওয়ার সিগন্যাল। অর্থাৎ আমরা গ্রিন ক্যান্ডেলে যে শেয়ার বাই করেছি প্রফিটে থাকলে রেড ক্যান্ডেল আসলে আমরা শেয়ারটা সেল করে দিব। আর গ্রে ক্যান্ডেল হলো নো অ্যাকশন, অর্থাৎ এই সময় আমরা মার্কেটে কোনো কিছুই করবো না, চুপচাপ বসে থাকবো এবং মার্কেটকে অবজার্ভ করব। তাহলে এই সিস্টেম ব্যবহার করলে আপনি কি কি সুবিধা পাবেন? শেয়ার বাই বা সেল করার জন্য আপনি আর কারো উপর নির্ভর করতে হবে না, আপনাকে 30 থেকে 40টা ইন্ডিকেটর মুখস্থ রাখতে হবে না, ক্যান্ডেল স্টিক বা প্যাটার্ন এগুলো বিশ্লেষণ করতে গিয়ে মাথা ঘামাতে হবে না। আর সবচেয়ে বড় কথা, একজন বলছে বাই, আরেকজন সেল, এই কনফিউশন থেকে আপনি পুরোপুরি মুক্ত থাকবেন। তাই সিগন্যাল দেখুন, সিদ্ধান্ত নিন এবং নিজের শেয়ার নিজেই বাছাই করুন। নিজের শেয়ার নিজে বাছাই করতে হলে শুরুতেই দরকার একটা ব্যালান্স ওয়াচ লিস্ট। আমি আগেই বলেছি এই ওয়াচ লিস্ট কিভাবে তৈরি করবেন, আমি তা আলাদা দুটো ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সময় করে একটু দেখে নেবেন। একবার এই ব্যালান্স ওয়াচ লিস্ট তৈরি হয়ে গেলে আপনি এই ইউটিউব চ্যানেল থেকে ঢাকা স্টক এক্সচেঞ্জে 410টারও বেশি শেয়ারের সিগন্যাল প্রতি সপ্তাহে পেয়ে যাবেন। এই সিগন্যাল দেখে খুব সহজেই নিজের ট্রেডিং সিদ্ধান্ত নিজে নিতে পারবেন, যা হবে একদম emotion free, clear buy sell নির্দেশনা। কাউকে জিজ্ঞাসা করতে হবে না, কারো ইনবক্সেও ছুটে যেতে হবে না। মনে রাখবেন, এই সিস্টেমটি Weekly Candle এর উপর ভিত্তি করে তৈরি, তাই প্রতি সোমবার চার্টে নতুন ক্যান্ডেল বা সিগন্যাল আসে।
এই সিগন্যাল বেস সিস্টেম দিয়ে আপনি দুইভাবে ট্রেড করতে পারেন। এক, লামসাম ইনভেস্টমেন্ট, দুই, এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। প্রথমেই আসুন লামসাম ইনভেস্টমেন্টের ব্যাপারটা জেনে নিই। যারা একেবারেই নির্দিষ্ট কিছু ভালো শেয়ার কিনে রাখতে চান তাদের জন্য এই পদ্ধতি। যেই শেয়ারের জন্য আপনি টাকা রেখে দিয়েছেন, যদি সেই শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে তাহলে সেই পুরো টাকাটাই ওই শেয়ারে ইনভেস্ট করবেন। পরে ইয়েলো অথবা রেড ক্যান্ডেলে এসে পার্শিয়াল প্রফিট বা সেল করবেন। এইভাবে আপনি অল্প কিছু শেয়ার দিয়ে আপনার পোর্টফোলিও বিল্ড আপ করতে পারেন। তবে শর্ত একটাই, শেয়ারগুলো অবশ্যই ফান্ডামেন্টালি স্ট্রং হতে হবে। আর এই ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার খোঁজার জন্য আপনাকে খুব বেশি খাটতে হবে না। যে শেয়ারগুলোতে ইনস্টিটিউশনাল ইনভেস্টর্স এবং ডিরেক্টরদের হোল্ডিং বেশি, ওই শেয়ারগুলোতে পাবলিক হোল্ডিং কম। তাহলে যে শেয়ারগুলোতে পাবলিক হোল্ডিং কম ওই শেয়ারগুলোতেই আপনার পোর্টফোলিওতে রাখতে হবে। Number 2, SIP, systematic investment plan. এই পদ্ধতিতে আমি নিজেই ফলো করি। আমার 100টারও বেশি শেয়ারে একটা ব্যালান্স ওয়াচ লিস্ট আছে। আপনিও খুব সহজেই এই ওয়াচ লিস্ট বানাতে পারেন। ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আমি প্রতি সপ্তাহে একবার চার্টের লাস্ট ক্যান্ডেলটা দেখি। গ্রিন ক্যান্ডেল আসলে এভাবে ইনভেস্ট করা যেতে পারে। ধরুন আপনি প্রতি সপ্তাহে 10,000 টাকা ইনভেস্ট করেন। প্রথম সপ্তাহে আপনার ওয়াচ লিস্টের 12টি শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে, তাহলে 10টি শেয়ারে 1000 টাকা করে মোট 10,000 টাকা ইনভেস্ট করবেন। এই সপ্তাহে দুটি শেয়ারে ইনভেস্ট করা যাবে না, যেহেতু উইকলি বাজেটের 10,000 টাকা শেষ হয়ে গেছে। দ্বিতীয় সপ্তাহে যদি 8টি শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে, তাহলে 8টিতে 1000 টাকা করে মোট 8,000 টাকা ইনভেস্ট করবেন। বাকি 2,000 টাকা ব্যবহার করতে পারেন আগের সপ্তাহে মিস হওয়া শেয়ারগুলো কিনে নিতে, যদি সেই শেয়ারের দাম গ্রিন ক্যান্ডেলের কাছাকাছি থাকে। মনে রাখবেন, গ্রিন সিগন্যালে শেয়ার কেনা কোনোভাবেই মিস করা যাবে না। আর সবসময় 10,000 টাকা লাগবে না, কারণ আপনি যখন ইয়েলো বা রেড ক্যান্ডেল দেখে শেয়ার বিক্রি করবেন তখন টাকা আবার ফ্রি হয়ে যাবে। টাকার পরিমাণ উদাহরণ হিসাবে বলা হয়েছে, আবার বলছি এখানে টাকার পরিমাণ উদাহরণ হিসাবে বলা হয়েছে। আপনি আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি অনুযায়ী উইকলি বাজেট ঠিক করবেন, কিন্তু মূল কথা হলো সিগন্যাল মিস করা যাবে না। আবার মনে করে দিই, গ্রিন মানে হলো বাই, ইয়েলো মানে হলো পার্শিয়াল প্রফিট, রেড মানে হলো সেল, গ্রে মানে হলো নো অ্যাকশন।
তাহলে চলুন ওয়ান বাই ওয়ান আমি এখন আমার ওয়াচ লিস্টের প্রতিটি শেয়ারই আপনাদের সাথে শেয়ার করব এবং এই সব শেয়ার থেকে যেগুলোতে ইয়েলো ক্যান্ডেল এসেছে সেখান থেকে আমি পার্শিয়াল প্রফিট নিয়েছি কিভাবে তাও আমি আপনাদেরকে দেখাবো। আর রেড ক্যান্ডেলে সেল হয় এবং গ্রিন ক্যান্ডেলে বাই হয় সেগুলো আপনার সাথে আমি শেয়ার করব। তো এখন আমরা ওয়ান বাই ওয়ান সবকটা শেয়ারই গো থ্রু করব আমার ওয়াচ লিস্টের শেয়ারগুলি।
প্রথমে ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড, এটা গ্রে ক্যান্ডেল শো করেছে, তাই কোনো অ্যাকশন নেইনি। এসিআইও একই অবস্থা, grey candle. Acme Lab grey candle, Aftab Auto grey candle, AIBL first mutual fund বেশ কিছু সপ্তাহ ধরে এটা গ্রিন ক্যান্ডেল শো করেছে, এই সপ্তাহ গ্রিন ক্যান্ডেল শো করেছে এবং আমি যথারীতি এই সপ্তাহে আমার পোর্টফোলিওতে অ্যাড করেছি। আর গত বেশ কয়েক সপ্তাহ ধরেই আমার এটা কেনা আছে। তো সামনেও যদি গ্রিন ক্যান্ডেল আসে তো কিনতে থাকবো, সমস্যা নেই, কারণ এটাই হলো সিস্টেম এই ট্রেডিং সিস্টেমটার। Al Arafah Islami bank grey candle, কোনো অ্যাকশন নেইনি। MB Pharma grey candle, MCL Pran grey candle, Apex Spinning grey candle, Aramid grey candle, Bank Asia grey, Bata Shoe grey candle, BATBC. BATBC আমি এই সপ্তাহে অ্যাড করেছি। আমি যেটা বলেছি আপনাদেরকে, 300 টাকার নিচে যত সপ্তাহ থাকবে আমি প্রতি সপ্তাহে আমার যে টাকা একটা শেয়ারের পিছনে সপ্তাহে ইনভেস্ট করার কথা সেই টাকাটাই আমি এই BATBC পিছনে আমি ইনভেস্ট করতে থাকবো। তো সেই হিসেবে এটা আমার কেনা হয়েছে এই সপ্তাহে। BBS cables grey candle, BERGERPBL. BERGERPBL এই সপ্তাহে আমি অ্যাড করেছি, কারণ আপনারা সবাই জানেন যে আমার কিছু পছন্দের শেয়ার আছে, যেমন BATBC, Berger, Square Pharma, Marico. এর মধ্যে এগুলোতে সাধারণত আমি সিগন্যালটা ফলো করি না, আমি জাস্ট আমার একটা বাই রেঞ্জের মধ্যে আসলে আমি এটা কিনতে থাকি। সেই হিসেবে বার্জার বাই রেঞ্জের মধ্যে আছে, তাই আমি এটা আমার পোর্টফোলিওতে অ্যাড করেছি। এবং সামনে যদি আরও এই রেঞ্জের মধ্যেই থাকে, অবশ্যই 1500 বা 1550-এর মধ্যে থাকলে আমি অ্যাড করতে থাকবো। বেস্ট হোল্ডিং গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেইনি। বিপিএমএল গ্রে ক্যান্ডেল, কোনো অ্যাকশন নেওয়া হয়নি। ব্র্যাক ব্যাংক রেড ক্যান্ডেল আমার জন্য অ্যাপ্লিকেবল না, কারণ আমি ফার্স্ট রেড ক্যান্ডেলই এই শেয়ারটা সেল করে দিয়েছি। BSC PLC grey candle, BSRM limited grey candle, BSM steel red candle আমার জন্য অ্যাপ্লিকেবল না, কারণ আমার যে দুইটা গ্রিন ক্যান্ডেল ওপেন করার ছিল সে দুটোই আমি এই দুটো রেড ক্যান্ডেলে সেল করে দিয়েছি। তো এখনকার রেড ক্যান্ডেলটা আমার জন্য খুব একটা কার্যকরী না। BX Pharma grey candle, City Bank grey candle, তারপর Confidence Cement grey candle. Grey candle মানেই আমরা জানি আসলে নো অ্যাকশন। বিপিএস একই অবস্থা, Tesco grey candle, Dhaka bank grey candle, Dutch Bangla bank grey candle, Eastern Lubricant grey candle, EBL grey candle, EBL first mutual fund grey candle, EBL NRB mutual fund grey candle, Eastern Housing grey candle, Squarenet grey candle, Exim Bank grey candle, FBFIF grey candle, fake deal yellow candle আমার জন্য অ্যাপ্লিকেবল না, কারণ আমার আসলে এইসব ইয়েলো ক্যান্ডেল যখনই আমার পার্শিয়াল প্রফিট না হয়, তারপরে যদি গ্রিন ক্যান্ডেল না আসে তো ওর নিচের প্রাইস কার্যকরী না আসে।
জিপি গ্রে ক্যান্ডেল, তারপর GPS Ispat grey candle, Heidelberg Cement grey candle, Ibn Sina grey candle, ICB grey candle, ICB third NRB grey candle, ICB Agrani one grey candle, ICB Sonali one grey candle, RDLC yellow candle. Yellow ক্যান্ডেলটা আমার জন্য অ্যাপ্লিকেবল না, কারণ এখন 42 টাকা 20 পয়সা তো অলরেডি আমার 42 টাকা 10 পয়সা পার্শিয়াল প্রফিট নেওয়া আছে এই প্রত্যেকটা গ্রিন ক্যান্ডেলে। সো আর একটু উপরে যে যদি আর একটা গ্রিন ক্যান্ডেল, এই ইয়েলো ক্যান্ডেল আসে তখন না আমি সেল করার কথা চিন্তা করবো, আর রেড ক্যান্ডেল আসলে তো ওইভাবে সেল করে নিব। Ifad Autos grey candle, IFIC bank grey candle, IPDC grey candle, Islami bank grey candle, Jamuna bank grey candle, Jamuna oil grey candle, Kohinoor grey candle, Lanka Bangla finance grey candle, LSB grey candle, তারপর Linde BD grey candle, LR global one mutual fund grey candle, Marico grey candle. আপনারা জানেন যে ম্যারিকোটা আমি সিগন্যালের জন্য উঠবে না, বাট এটা এখন সেলিং জন্য আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই চারটা গ্রিনের শেয়ারগুলো এই রেডি সেল করা হয়েছে। তো এটা আরো নিচে নামলে তখন আবার বাইর জন্য আসলে আমি তখন আবার কেনা শুরু করবো। মার্কেন্টাইল ব্যাংক গ্রে ক্যান্ডেল, আর ওটা যদি গ্রিন ক্যান্ডেল তাহলে তো সোনায় সোহাগা। মিরাক্টর grey candle, MJLBD grey candle, ML dyeing grey candle, মেঘনা petroleum grey candle, MTV grey candle, national life insurance grey candle, তারপর NCC bank grey candle, NCC bank LM mutual fund one grey candle, Olympic grey candle, Orion Pharma grey candle, Padma oil grey candle, Pioneer insurance grey candle, power grid grey candle, Premier bank grey candle, Prime bank grey candle, Probati insurance grey candle, PTL grey candle, Pubali bank grey candle, RECKITTBEN. RECKITTBEN আমি গত 3টা সপ্তাহ কিনেছিলাম সিগন্যাল ছাড়াই, এই সপ্তাহে আমি কিনেছি। এটা একটা সিগন্যাল ছাড়া কেনার অন্যতম কারণ হলো আসলে তো আমি গ্রিন ক্যান্ডেল পাচ্ছি না। তো ভালো কিছু শেয়ারে যদি ইনভেস্টমেন্ট থাকে খারাপ না, তাই না? তো আমার ইনভেস্টমেন্টটাও কন্টিনিউ থাকলো, এটাই। রিলায়েন্স ওয়ান্স গ্রে ক্যান্ডেল, তারপর Reliance insurance grey candle, Renata grey candle, Republic grey candle. Grey candle মানে হলো আমি আসলে কোনো অ্যাকশন নিইনি। Robiyo grey candle, Rupali insurance grey, Sandhan insurance grey, Shahjalal bank grey, Singer BD grey, স্কেট্রিমস grey, Sonali life grey, Sonar Bangla insurance grey, South East bank grey, Square Tex grey, Square Pharma. 221 টাকা আছে, জাস্ট 220 টাকা নিচে আসলেই আমি এটা আবার প্রতি সপ্তাহে অ্যাড করতে থাকবো। SUMITPOWER এই সপ্তাহে আমি পার্শিয়াল প্রফিট নিয়েছি সামিট পাওয়ারে, অর্থাৎ এই চারটা ট্রেড থেকে আমি পার্শিয়াল প্রফিট নিতে পেরেছি, তো খারাপ না।
Techno Drug grey candle, তারপর Titas gas grey candle, Trust Bank First Mutual Fund grey candle, Trust Bank grey candle, Unilever grey candle, Unique HRL আসলে ইয়েলো ক্যান্ডেল শো করেছে, বাট আমার পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ হয়নি, যেহেতু এই ক্যান্ডেল আমার নেওয়া আছে 43 টাকাতে, এখন 42 টাকা 46 টাকায় উঠলো, কিন্তু আসলে আমি ওই সময় সেল করতে পারি। যাই হোক, তো ইন ফিউচারে যদি আবার একটু উপরে যে আবার ইয়েলো ক্যান্ডেল আসলে অবশ্যই আমি পার্শিয়াল প্রফিট, আর রেড ক্যান্ডেল আসলে সেল করব, যেসব শেয়ারে আমি প্রফিটে থাকবো। United Funds grey candle, UPGDCL grey candle, Uttara Bank grey candle, VAMLR BPF grey candle, Walton grey candle. তো আমি আমার ওয়াচ লিস্টে, এটা কিন্তু DSE এক্স ইন্ডেক্সের সবকটা শেয়ার না, হ্যাঁ, এটা হলো আমার ওয়াচ লিস্টের শেয়ারগুলোর অবস্থানগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি এবং কোন কোন শেয়ার থেকে আমি পার্শিয়াল প্রফিট নিয়েছি এবং কোন কোন শেয়ার আমি বাই করেছি এই সপ্তাহে আমি তা আপনাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, তো সামনের সপ্তাহে এইভাবেই চলতে থাকবে। তো আশা করছি যে হয়তো যদি মার্কেট আরেকটু ডাউনে আসে তাহলে অবশ্যই গ্রিন ক্যান্ডেলগুলো পাওয়া শুরু করব, আর উপরে আসলে তো ইয়েলো ক্যান্ডেল অনুসারে পার্শিয়াল প্রফিট এবং রেড ক্যান্ডেল অনুসারে সেল করব। আর মার্কেটকে কখনোই আপনি মার্কেটের সাথে যুদ্ধ করবেন না, হ্যাঁ, মার্কেটের সাথে যুদ্ধ করবেন না বলতে বোঝাচ্ছে যে মানে মার্কেট মার্কেটের মতোই চলবে, মধ্যখান থেকে প্রফিটটা বের করে নিতে হবে। হ্যাঁ, আপনি যতই টেনশন করেন, যতই লাফালাফি করেন, কোনো লাভ নাই, মার্কেট মার্কেটের মতো চলতে থাকবে। হ্যাঁ, আপনাদের কাজটা আসলে মার্কেটকে প্রভাবিত করা না, পারবো না আমরা। আমরা যেটা করতে থাকবো, মার্কেট চলতেছে, আমার যেখানে প্রফিট নেওয়ার কথা আমার সেখানে প্রফিট নেবো, আমার যেখানে বাই করার কথা আমরা ওখানে বাই করবো। হ্যাঁ, খুব বেশি মানে মার্কেট নিয়ে প্যানিক করা বা এত ভাবনা চিন্তা করার আমি মনে করি দরকার, ঠিক আছে? কারণ আমরা আমাদের টাকাটাকে বিভিন্ন শেয়ারের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিয়েছি। তার ফলে হচ্ছে কি যে মোটামুটি কি বলবো যে মোটামুটি আমাদের টাকাটা এমনভাবে ডাইভার্সিফাইড করা যে খুব বেশি ইফেক্ট পড়ার কথা না। হ্যাঁ, আর যে জিনিসটা হলো যে এই ট্রেডিং সিস্টেমটা আপনি বুঝছেন কিনা সবচেয়ে বড় ইন্ডিকেটর হলো যে মার্কেট পড়লে দেখবেন আপনার ভাল লাগছে, গ্রিন ক্যান্ডেল আসলে আপনার ভাল লাগছে, আপনি তখন কিনতে থাকছেন, আপনার ভালো লাগবে। তো এটা যখন এই ফিলটা যখন আসবে তখন বুঝতে পারবেন যে আপনি এই ট্রেডিং সিস্টেমটার মূল যে বিষয়টা বা জিনিসটা আপনারা ধরতে পেরেছেন। হ্যাঁ, এটুকুই ছিল আপনাদের সাথে শেয়ার করার জন্য এই সপ্তাহের জন্য।
আমি সবসময় একটা কথা বলে থাকি, তা হলো ট্রেডিং জার্নিটা হওয়া উচিত কনফিউশন ফ্রি, ইমোশন ফ্রি এবং ক্লিয়ার ডিসিশন বেসড। আজকে এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাকে আমার চার্ট সিস্টেমের মাধ্যমে সিগন্যালগুলো দেখাতে। আমি কিন্তু আপনাকে বলছি না এই শেয়ারটা কিনুন অনেক দূর যাবে বা এই শেয়ারটা এখনই বিক্রি করুন। এমনকি আমি জানিও না আপনার পোর্টফোলিওতে বা ওয়াচ লিস্টে কি কি শেয়ার আছে। আমি শুধু আপনাকে দেখিয়েছি সবগুলো শেয়ারের সিগন্যাল। এখন সিদ্ধান্তটা আপনার। আমার সফলতা এখানে, যদি আপনি আজ থেকে অন্য কারো ইনবক্সে না গিয়ে নিজেই নিজের ওয়াচ লিস্ট বানিয়ে নিজেই শেয়ার বাছাই করে নিয়ে ট্রেডিং ডিসিশন নিতে পারেন। মনে রাখবেন, মার্কেট কেমন যাবে সেটা আমাদের কারো হাতে নাই, কিন্তু কোন সময় কি সিদ্ধান্ত নেবেন সেইটা পুরোপুরি আপনার কন্ট্রোলে। প্রতি সপ্তাহে এই ইউটিউব চ্যানেলে আপনি পাবেন ঢাকা স্টক এক্সচেঞ্জে 410টারও বেশি শেয়ারের সিগন্যাল আপডেট। আর এই ডেসক্রিপশন বক্সে আমি ওয়াচ লিস্ট বানানোর ভিডিওটা আবার লিঙ্ক দিয়ে রাখবো, ওটা একটু কষ্ট করে দেখে নেবেন। আর এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইকও দিতে পারেন। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে যারা শেয়ার মার্কেট নিয়ে আগ্রহী কিংবা এখনও দ্বিধায় ভুগছে। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, কারো কথায় কোনো শেয়ার বাই বা সেল করবেন না, এমনকি আমার কথাতেও না। নিজের সিদ্ধান্ত নিজেই নিন, ক্লিয়ার সিগন্যাল দেখে কনফিডেন্ট ডিসিশন নিন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কিছু সিগন্যাল আপডেট নিয়ে। Till then, happy investing.